নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভ্রা বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে ধনু রাশি 2024-এর আগস্ট মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে ধনু রাশিদের এই আগস্ট মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিও শেষে অবশ্যই আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছে আপনাদের পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে আপনাদের কিন্তু সম্পত্তিগত দিক থেকে একটুখানি সমস্যা তৈরি হতে পারে, একটু কোর্ট কাছারির দিক থেকে একটু সমস্যা তৈরি হতে পারে, বা আত্মীয় পরিজনের সঙ্গে একটু সমস্যা। এই টাইমে কিন্তু সম্পত্তি নিয়ে কিন্তু কিছু প্রবলেম হতে পারে, তো সেই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে চলুন। ভ্রাতা বা ভগ্নী, মানে আপনার ভাই বা বোনের সঙ্গে কিন্তু কিছু কিছু বিষয় আপনার বিবাদ হতে পারে, তো সেই জায়গাটা দেখবেন বাবা বা মায়ের শরীর খারাপ এই টাইমে হতে পারে, তো সেই জায়গাটা ডক্টরের সঙ্গে কথা বলে চলা উচিত। তো ওভারঅল আমি বলে দিলাম। এরপর আসছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি দেখতে পাবেন। শিক্ষায় স্কুলিং থেকে হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছেন অবশ্যই শিক্ষার সাফল্যের মুখ আপনারা দেখবেন। এই টাইমে যাদের সামনে পরীক্ষা তাদের যেমন পারফরমেন্স ভালো হবে, যাদের পরীক্ষা হয়ে গেছে এই টাইমে রেজাল্ট, বিশেষ করে এই আগস্ট মাসের রেজাল্ট অবশ্যই তারা কিন্তু উত্তীর্ণ হতে পারেন। একটা উত্তীর্ণ হওয়ার যোগ, একটা পজিটিভিটি কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। যারা সবে সবে পাস আউট হয়েছে, নতুন চাকরির খোঁজে আছেন, অবশ্যই নতুন চাকরি এই টাইমে কিন্তু পেয়ে যাবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু আপনার প্রিপারেশন ভালো হবে। যাদের পরীক্ষা হয়ে গেছে এই টাইমের রেজাল্ট, তারাও কিন্তু একটা করে ধাপ এগিয়ে যাবেন। তো ওভারঅল এডুকেশনের দিকটা কিন্তু পজিটিভ। এরপর আসছে কর্ম। কর্মের ক্ষেত্রে কিন্তু বলতে গেলে আপনার চাকরির জায়গায় আপনার কিন্তু মন বসবে না, আপনার কোথাও একটা মনটা ডাইভার্ট হবে। আপনার মনে হবে চাকরিতে আপনি কোথাও একটা স্যাটিসফ্যাকশনের অভাব পাচ্ছেন, মানে একটা ল্যাক অফ স্যাটিসফ্যাকশন এই জায়গাটা আপনার মনে হতে পারে। আপনার মনে হতে পারে আমি এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও যদি চাকরি করতাম তাহলে আমার খুব ভালো হতো। তো এই জায়গাটা আপনার মনটাকে কোনোভাবে আপনার কনফিউজ হতে পারেন, কোনোভাবে আপনার বিভ্রান্তের দিকে যেতে পারেন, কোনো দিক দিয়ে আপনার মাইন্ডটাকে নেগেটিভ হবে, আপনার পরিস্থিতি বলুন বা এমন কিছু আপনার তৈরি হতে পারে, মনের মধ্যে নেগেটিভিটি তৈরি হবে। তো চাকরির জায়গাটা কিন্তু অবশ্যই পরিবর্তনের একটা যোগ রয়েছে, তো সেই জায়গাটা হওয়া সম্ভব এই টাইমে। আপনি নতুন চাকরি খুঁজলেও কিন্তু নতুন চাকরির একটা যোগ এই টাইমে আপনি পাবেন, নতুন চাকরি পাওয়ার একটা যোগ রয়েছে। এরপর আসছে ব্যবসা। ব্যবসায় কিন্তু আপনি লাভ পাবেন। আপনি যে কোনো ব্যবসায়ী করুন না কেন, বিশেষ করে যারা পেস্টিসাইড সঙ্গে যুক্ত আছেন, যারা ফার্মাসিউটিক্যালের সঙ্গে যুক্ত আছেন, মানে ওষুধের সাথে যুক্ত আছেন, মেডিসিনের সঙ্গে যুক্ত আছেন, তাদের বিজনেস খুব ভালো চলবে। যারা ধরুন কোনো একটা এনি কাইন্ড অফ প্রোডাকশান করছেন, তো তাদের ক্ষেত্রে যাদের ধরুন প্রোডাকশান বলতে ম্যানুফ্যাকচারিং করছেন, তো তাদের প্রডিউস করছেন কোনো কিছু, তো সেই জায়গাটাও কিন্তু আপনার ভালো আছে।
আপনি কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিটের ক্ষেত্রেও আপনি বিজনেসে লাভের মুখ দেখতে পাবেন, আপনার প্রফিটের মুখ দেখতে পাবেন। তো সেই জায়গাটা অবশ্যই বা বাড়াতেও পারেন, আপনি এই বিজনেসটাকে আপনি কিন্তু স্প্রেডও করতে পারেন। তো সেই জায়গাটা অবশ্যই একটা যোগ রয়েছে। এরপর আছে অর্থ। আর্থিক দিক থেকে আপনার আর্থিক আয় তো আপনার হবে, কিন্তু আপনি যদি বাজেট করে না চলেন তাহলে কিন্তু ব্যয়ের ব্যাপারটাও আপনাকে কিন্তু দেখতে হবে, কারণ ব্যয়েরও কিন্তু একটা জায়গা রয়েছে, আপনার ব্যয় হওয়ারও চান্স রয়েছে। আপনার যা আসবে সেটা যদি ব্যয় হয়ে যায় মুশকিল, আপনাকে সঞ্চয়ও তো করতে হবে, ভবিষ্যতের জন্য রাখতেও হবে। তো সেই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলবেন। এরপর আসছে প্রেম এবং বৈবাহিক জীবন। প্রেমের ক্ষেত্রে শুভ, এক কথা আপনি নতুন মনের মানুষ যদি চান এই টাইমে নতুন মনের মানুষ কাউকে যদি প্রপোজ করতে চাইছেন অনেক দিন ধরে কিন্তু করতে পারছেন না, এই টাইমে করুন, এই টাইমটা ভালো। আগস্ট মাসটা অবশ্যই আপনি একটা পজিটিভ রেজাল্ট বা পজিটিভ তার দিক থেকে একটা রেসপন্স আপনি কিন্তু পেতে পারেন। তো নতুন প্রেমের সম্পর্ক, প্রেমে যারা রয়েছেন তারা কিন্তু বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে পারেন। বাড়ির সাথে কথা বলুন, বাড়ির লোকেরাও কিন্তু এই সময় মেনে নিতে পারে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে যদি বলি, অবশ্যই আপনার লাইফ পার্টনারের সঙ্গে, লাইফ পার্টনার আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাইফ পার্টনারের প্রচুর পরিমাণে সাপোর্ট আপনি কিন্তু এই টাইমে পাবেন এবং তার সাপোর্টে আপনার কেরিয়ার কিন্তু আরও ওপরের দিকেই যাবে। তো সেই জায়গাটা আপনার একটা বেটারমেন্ট রয়েছে, একটা বৈবাহিক জীবনে একটা আনন্দ অনুভূত হবে, একটা সুখ অনুভূত হবে, একটা শান্তি অনুভূত হবে। আপনি আপনার লাইফ পার্টনার থেকে সমস্ত রকম মানসিক সাপোর্ট পাবেন। তো ওভারঅল বৈবাহিক জীবনটা ভালো আছে। এরপর আসছে স্বাস্থ্য। স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, কিন্তু আপনি যদি এই টাইমটা একটু ঠান্ডা গরম লাগা বা সর্দি কাশি জ্বর এই টাইপটা কিন্তু হতে পারে, একটু মাথা যন্ত্রণা এগুলো হতে পারে। তো সেই জায়গাটা একটুখানি বুঝে চলতে হবে, বড় কোনো সমস্যা কিন্তু নেই। আপনার রাশি উপাদান হচ্ছে অগ্নি, রাশি অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং লাকি কালার হচ্ছে আপনার এই মাসের জন্য গ্রিন এবং হোয়াইট এবং লাকি নাম্বার হচ্ছে 6785। আমি সবসময় চাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে থাকতে, আপনাদের সকল ইচ্ছা পূর্ণ এটাই আমি চাই। দেখুন, পজিটিভ তো পজিটিভ হবেই, নেগেটিভ হবে না। আমি যেভাবে বললাম সেভাবে একটু যদি আপনি মেনে চলেন তাহলে দেখবেন আপনার পুরো মাসটা আপনি সুন্দরভাবে অতিবাহিত করবেন। এবং আমার ভিডিও যদি আপনাদের চলার পথে সহায়ক হয় অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।